আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম মাইগ্রেশনের রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হয়েছে। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, দ্বিতীয় মেধা তালিকায় কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে মাইগ্রেশনের সাবজেক্ট চেঞ্জ হয়েছে, পছন্দের সাবজেক্ট পাইছো বা পছন্দের সাবজেক্ট পাও নাই, পছন্দের কলেজ পাও নাই, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। ভাই যে কথাগুলো বলে একটু মনোযোগ সহকারে শোনো, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। দেখো, সাত কলেজ দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ দু হাজার চব্বিশ। আজকে আমাদের সাত কলেজ দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। একটা হচ্ছে কি দ্বিতীয় মেধা তালিকায় চান্স কত পজিশন পর্যন্ত চান্স পাইছে, আর একটা হচ্ছে মাইগ্রেশন নিয়ে হচ্ছে আপডেট রয়েছে। সো আমরা যদি ফার্স্ট অফ অল চিন্তা করি যে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে, যদি বিজ্ঞানের কথা চিন্তা করি, বিজ্ঞানে তাদের পজিশন মোটামুটি দশ হাজার চারশো ছত্রিশ পর্যন্ত। একজন ছেলে সে হচ্ছে ইসলামিক স্টাডিতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। এখন বলতে পারো যে ভাইয়া এর চেয়েও কমেও তো অনেকজনের হয়নি। হ্যাঁ, অনেক এর চেয়ে কমেও কম বেশি এতেও কিন্তু অনেকজনের হয়নি। এর পিছনে রিজন হচ্ছে তোমার সাবজেক্ট চয়েসের উপরে, তোমার হচ্ছে রেজাল্টের উপরে। কিছু কিছু সাবজেক্টে বা ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে ওই ডিপার্টমেন্টের কিছু কন্ডিশন থাকে। সো সেই কারণে বা তোমার সাবজেক্ট চয়েস দিতে একটু সেভাবে তুমি হয়তো বা দিতে পারো নাই। সো সেই ক্ষেত্রে কিন্তু তুমি হচ্ছে তোমার কাছাকাছি পজিশন থাকা সত্ত্বেও কিন্তু তোমার চান্স হয় নাই। সো সেই ক্ষেত্রে মোটামুটি এই পজিশন পর্যন্ত যাদের সাবজেক্ট আসে নাই তারা তৃতীয় মেধা তালিকা পর্যন্ত অপেক্ষা করো, দেখবে যে ইনশাল্লাহ তোমার সাবজেক্ট চলে আসবে যদি না এসে থাকে এই পজিশন পর্যন্ত। আর এই পজিশন পর্যন্ত দশ হাজার চারশো ছত্রিশ পর্যন্ত মোটামুটি অনেকজনই মোটামুটি সাবজেক্ট পেয়ে গেছে। কিছু কিছু জন আছে যারা হচ্ছে এর চেয়ে কম বেশি নিয়ে সাবজেক্ট পায় নাই। এরপরে দেখো মানবিক, মানবিকের যারা আছে মোটামুটি বারো হাজার একশো চব্বিশ পর্যন্ত একটা মেয়ে হচ্ছে কি করছে, চান্স পাইছে। আমাকে যেহেতু অনেক ছেলে মেয়ে ফলো করে আলহামদুলিল্লাহ, অনেকেই কি করে হোয়াটসঅ্যাপে এস এম এস দেয়, আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে ওখানে অনেক অনেক ছেলে মেয়ে এস এম এস দেয়, যেহেতু নিয়মিত তোমরা তোমরাও অনেক আছো যারা ফলো করে ইউটিউবে। সো ওরকম অনেকেই আমাকে কি করে রেজাল্ট পাওয়ার সাথে সাথে তারা কি করে ওটা হচ্ছে ইনবক্সে আমাকে দিয়ে দেয় যে ভাই মাইগ্রেশন অফ করবো নাকি অন করবো, ভালো কলেজ আসবে কিনা। সো ওদের রেজাল্টটা চেক করে মোটামুটি তোমাদের বললাম আর কি। এটা স্টুডেন্ট ভেদে হচ্ছে এটা কি করতে পারে, ভ্যারি করতে পারে বা কম বেশি হতে পারে, ঠিক আছে। সো সবাই যে এই পজিশনের মধ্যে চান্স পেয়েছে বিষয়টা কিন্তু মোটেও এমনটা না, ঠিক আছে। তবে এইটুকু শিওর থাকা যায় যে তৃতীয় মেধা তালিকা দিলে এই পজিশনের মধ্যে যাদের হচ্ছে সাবজেক্ট আসে নাই তারা কাইন্ডলি সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি সাবজেক্টটা পেয়ে যাবা। এরপর দেখো বাণিজ্য শাখা শিক্ষার্থী পাঁচ হাজার প্লাস মাইনাসে হচ্ছে কি হয়েছে সাবজেক্ট পাইছে। সো তোমাদের এখন কি করতে হবে, তোমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে তৃতীয় মেধা তালিকার জন্য, ঠিক আছে। এখন প্রথম মেধা তালিকা দ্বিতীয় মেধা তালিকায় তোমরা যারা সাবজেক্ট পেয়েছো, তোমরা যদি মনে করো যে আমি মাইগ্রেশন অন রাখবো ভালো কলেজ ভালো সাবজেক্টের জন্য, সো সেক্ষেত্রে তোমরা চাইলে অবভিয়াসলি মাইগ্রেশনটা অন রাখতে পারো যে উপরের সাবজেক্টগুলো পেতে চাও, ঠিক আছে। এখন দেখো মাইগ্রেশনের আপডেট নিয়ে কথা বলি। কলেজ ও সাবজেক্ট পছন্দ মতো পেয়ে গেলে, তুমি যদি কলেজ এবং পছন্দ মতো সাবজেক্ট যদি পেয়ে যাও তাহলে মাইগ্রেশনটা অফ করে দিয়ে কি করবা, তুমি হচ্ছে কনফার্ম করে দিবে। যখন তোমার চূড়ান্ত ভর্তির জন্য কাগজপত্র চাইবে তখন তুমি কি করবা, কাগজপত্র নিয়ে সেখানে জমা দিবা, তোমার কাজ শেষ।
তোমার কাজ শেষ। যারা পছন্দের সাবজেক্ট, যারা অলমোস্ট মাইগ্রেশন করেছিল, পছন্দের সাবজেক্ট পছন্দের কলেজ পেয়ে গেছো তাদের জন্য। এরপরে দেখো কলেজ ও সাবজেক্ট পছন্দ না হলে, কলেজ এবং পছন্দ যদি সাবজেক্ট না হয়, সো সেক্ষেত্রে যারা আগে থেকে হচ্ছে মাইগ্রেশন করে রাখছো তাদের মাইগ্রেশনটা চলমানই থাকবে। বিষয়টা ক্লিয়ার? আগে থেকে যারা মাইগ্রেশন অন রেখেছো, মাইগ্রেশন অন কলেজ চয়েস দুইটাই হচ্ছে কি থাকবে, অন থাকবে তোমাদের তৃতীয় মেধা তালিকা পর্যন্ত। তখন যদি তোমাদের আপডেট হয় পছন্দের সাবজেক্ট পছন্দের কলেজ পাও, তখন আরেকটা বিষয়, তুমি চাইলে তখন অফ অন করতে পারবে, কোনো সমস্যা নাই। আর যদি পছন্দের না সাবজেক্ট না পেয়ে থাকো তাহলে কি করবে, সেটা হচ্ছে তুমি অন করেই রেখে দিবা, ঠিক আছে। আবার যারা মনে করো দ্বিতীয় মেধা তালিকায় সাবজেক্ট পাইছো, তোমার কলেজ এবং সাবজেক্ট তুমি চাচ্ছ আরও ভালো বা উপরের দিকে যাক, তাহলে সেই ক্ষেত্রে মাইগ্রেশনটা অন রাখবা। এরপর দেখো চূড়ান্ত ভর্তি হতে করণীয় কি। হ্যাঁ, চূড়ান্ত ভর্তি হলে ওই যে আগেই বললাম, তোমার যদি কলেজ এবং মাইগ্রেশন যদি কলেজ এবং সাবজেক্ট যদি দুইটাই পছন্দ মতো পেয়ে যাও, সো সেক্ষেত্রে তুমি কি করবা, চূড়ান্ত ভর্তির জন্য মাইগ্রেশনটা স্টপ করে দিবা বা মাইগ্রেশনটা বন্ধ করে দিবা, তাহলে কনফার্ম হয়ে যাবে তুমি ওই কলেজে ওই ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে গেছো। যেদিন তোমার কাগজপত্র জমা চাইবে সেদিন তুমি অনায়াসে কাগজপত্রগুলো জমা দিতে পারবা, তার মানে তুমি সিলেক্টেড হয়ে যাবে যে ওই কলেজে ওই ডিপার্টমেন্টে তুমি ভর্তি হওয়ার সুযোগ পেয়ে গেছো, ঠিক আছে। সো এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, এবং কে কত পজিশন নিয়ে ওয়েটিং লিস্টে আসো বা অপেক্ষায় আসো এটাও ভাইকে ঝটপট ইনশিওর করবা, বুঝছো? তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখে থাকি এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবে, যাতে পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিতে পারি। এই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, এবং পাশাপাশি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্ত ইউনিটে পরীক্ষা দিয়েছিল তোমাদেরও কিন্তু রেজাল্টটা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, মাইগ্রেশন রেজাল্টটা কিন্তু প্রকাশ করেছে। সো তোমরাও কি করবা, কাইন্ডলি একটু ইনশিওর করবা বা চেক করে নিও, ঠিক আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।